আসসালামু আলাইকুম, আমি অল্পা থেকে আব্দুল মান্নান বলছিলাম। যারা এই ভালো মানের কাজ করতে চান বা এই প্রোডাক্ট খুঁজতেছেন, তারা অবশ্যই World Power Engineering সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই ধরনের সেট আপ করতে পারেন। আপনার অফিস বা ফ্যাক্টরি বা যে কোনো শেষ প্রকল্পে কাজ করবেন বা নেট মিটারিং কাজ করবেন, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে, প্লাস আমার কাছে টেকনিশিয়ান আছে। আমাদের সাথে যোগাযোগ করে আপনার দেশ বা দেশের বাইরে থেকে আপনি এই ধরনের সুবিধা ভোগ করতে পারেন। আর আমার ভিডিও বা লাইভগুলো করা শুধু মানুষকে একটা তথ্য আর বার্তা দেওয়া যে আর এটা কিন্তু একটা বড় একটা ফ্যাক্টরিতে কাজ চলতেছে। তো এই ধরনের ফ্যাক্টরিতে যারা কাজ করবেন, লোশিং সমস্যা আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন। আর এইটা কাজ করার কারণ হচ্ছে যে আপনার ফ্যাক্টরিটা কখনোই বন্ধ হবে না, শুধু এই সোলার সোলার প্যানেল ইনভার্টারই ইনভার্টার ব্যাটারির মাধ্যমে কাজটা করে নিলে আপনার সোলার এখানে যে লোড আছে লোডটা কখনোই অফ হবে না। অফ না করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের কাজ করতে পারেন। আর আমরা এই ধরনের কাজ বাংলাদেশে সারা বাংলাদেশে করে থাকি। আসসালামু আলাইকুম।